আমাদের করণীয় কি? এই দ্বিতীয় স্বাধীনতা পেয়ে আমি কি আমিও কি দস্যু সাজবো? আমিও কি সন্ত্রাসী সাজবো? আমিও কি দখলবাজ সাজবো? আমিও কি হিন্দুর সম্পত্তি দখল করব? আমিও কি ওয়াজ মাহফিলে বাধার সৃষ্টি করব? আমিও কি আলেম ওলামাদেরকে জেলে ভরব? আমিও কি কোরআনের পাখিদের দেখে দেখে হত্যা করব? না বন্ধুরা আমার, দ্বিতীয় স্বাধীনতা এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেইভাবে দল করেছেন, যেইভাবে রাজনীতি করেছেন, মানুষের কাছে গিয়েছেন, মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন, মানুষকে শিক্ষিত করার জন্য, মানুষকে সুসভ্য করার জন্য, মানুষকে বিপ্লবী করার জন্য, সবুজ বিপ্লব করার জন্য, বাংলাদেশকে সুখী সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই রাজনীতি প্রবর্তন করে গেছেন, সেই রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য এই পাঁচ তারিখের বিপ্লব হয়েছে। বন্ধুরা আমার, আমাদের বিএনপির অতি উৎসাহী কিছু নেতা আছেন যারা ভেবেছেন আওয়ামী লীগ চলে গেছে, আমার মাথায় আর কোনো বিপদ নাই, আমার আর কোনো মামলা হবে না, আমাকে রুখবে কে, আমাকে রোকার সাধ্য কার? আজকে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে পরিষ্কার বলতে চাই, এখানে আমার নেতা মাঝার ভাই উপস্থিত আছেন, আমার নেতা ইকবাল ভাই উপস্থিত আছেন। যদি কেউ ভেবে দেখেন এই বিএনপি সেই বিএনপি যে বিএনপি সন্ত্রাস করবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি যদি ভেবে থাকেন আপনি কারো সম্পত্তি দখল করবেন, আপনার জন্য মানুষের চোখের ঘুম হারাম হবে, মানুষের আরাম নষ্ট হবে, মানুষের ইবাদত বন্দিগি নষ্ট হবে, আপনার জন্য হিন্দুর সম্পত্তি হারাবে, মুসলমানের সম্পত্তি হারাবে, আপনি আপনার এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করবেন, তাহলে আপনার জন্য বিএনপির দরজা কিন্তু চিরদিনের জন্য বন্ধ। বন্ধুরা আমার, আসুন আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি, আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা যারা আমাদের প্রিয় নেতা যিনি এই গণ অভ্যুত্থানের মহানায়ক তারেক রহমানকে ভালোবাসি, আমরা যদি জনগণকে ভালোবাসি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। শেখ হাসিনা বাংলাদেশকে যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আজকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছে, সেই সন্ত্রাসের অভয়ারণ্য থেকে এই দেশ হোক ভালো মানুষের, এই দেশ হোক সুন্দর মানুষের, এই দেশ হোক ইমানদার মানুষের, এই দেশ হোক সকল মানুষের বসবাসের উপযুক্ত, সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় আজকের এই সম্মেলন থেকে নেই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুধু একটা প্রশ্ন করতে চাই।